ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণাংশে অবস্থিত সুন্দরবনের অনতিদূরে বঙ্গোপসাগরের বুকে আজ এমন একটি দ্বীপের মধ্যে আমরা আছি, যার উল্লেখ শুধু পৌরাণিক গ্রন্থেই নয়, আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের পরতে পরতে আছে। সাগর দ্বীপ, যা gangasagar নামেই পরিচিত, যার ভৌগোলিকগত অবস্থান পবিত্র গঙ্গা আর সাগরের মিলনস্থলে, যেখানে আমরা আজ মহাতীর্থের এই পুণ্য স্নানের লগ্নে একজন তীর্থযাত্রীর ভূমিকায়। তাহলে চলুন আজ আমাদের সাথে আপনিও অভিজ্ঞতা করুন এই মহাতীর্থের ঐতিহ্যময় সৌন্দর্য ও পবিত্রতা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং ফ্রম সাগরদ্বীপ। এখন আমরা গঙ্গাসাগরে আছি। তো এখন যাচ্ছি কপিল মুনির আশ্রমের দিকে। এই আমাদের এই পেছনে এটা আমাদের গেস্ট হাউস, যেটা কালকে বলছিলাম যে এখানে যাদের দোকান আছে লোকাল, তাদেরই গেস্ট হাউস রয়েছে। এটা কমার্শিয়াল নয়, এটা পার্সোনাল, এটা ঘর দিয়ে দিয়েছিল। তো চলো এখন কপিল মুনির আশ্রমের দিকে আমরা যাব। হালকা কুয়াশা রয়েছে, এখন সকাল 6:30 বাজে। তো এখান থেকে বাদিকে যাবো আমরা, এখান থেকে 700 মিটার মন্দির। এই রাস্তার দুপাশে সব গেস্ট হাউস গুলো রয়েছে, যেগুলো কমার্শিয়াল গেস্ট হাউস রয়েছে কপিল মুনির আশ্রমের দিকে। জায়গায় জায়গাতে আমাদেরকে welcome করছে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে এই গেট গুলো করা হয়েছে। এগুলো সারা বছর থাকে না, এগুলো শুধুমাত্র মেলার সময় করা হয় এই গেট গুলো। অতীতকালে যে সাগর রাজা ছিলেন, তার একটি ঘোড়া ইন্দ্রদেব এনে এখানে লুকিয়ে রেখেছিলেন এই কপিলমুনির আশ্রমে, যেটা আগের কপিলমুনি আশ্রম ছিল। এখন সেটা সমুদ্রের অতলে তলিয়ে গেছে। সমুদ্রের অতলে তলিয়ে যাওয়ার জন্য এখন একটা নতুন মন্দির করা হয়েছে, কিন্তু আগের যে মন্দির ছিল সেখানে এনে লুকিয়ে রেখেছিলেন মন্দিরের পাশে। কপিলমুনি ওখানে ধ্যানমগ্ন ছিলেন, উনি জানতেন না যে ওখানে ঘোড়াটা ছিল। সাগর রাজার যে 60,000 পুত্র ছিল, বলা হয় ওনার 60,000 পুত্র ছিল। 60,000 পুত্র পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজতে খুঁজতে এই কপিলমুনির আশ্রমে এসে দেখে ঘোড়াটা এখানে বাঁধা রয়েছে। তো ওরা ভেবেছে কপিলমুনি এই ঘোড়াটাকে এখানে লুকিয়ে রেখেছেন। তো সেই জন্য ঘোড়াটা চুরির জন্য কপিল মুনিকে দোষারোপ করে ওই 60,000 পুত্র। কপিল মুনি তো নিজেই ধ্যানমগ্ন ছিল, কিছুই জানতো না। তো ওনার ধ্যান ভঙ্গ করার জন্য উনি এই 60,000 পুত্রকে পুরো ভস্ম করে দেন মন্ত্র বলে। আর এই অভিশাপ থেকে বাঁচার জন্য সাগর রাজারই এক উত্তরসূরি ভগীরথ বলে উনি কপিল মুনি শরণাপন্ন হন ওই 60,000 পুত্রকে পুনর্জীবিত করার জন্য। তো কপিল মুনি বলেন যে গঙ্গা যদি স্বর্গ থেকে মর্তে নেমে আসে, ওই গঙ্গার জলেই 60,000 পুত্র পুনর্জীবিত হবে, মানে তারা পুনর্জীবিত হবেন, মানে প্রায় অমরত্বই লাভ করবেন। সেই জন্য ভগীরথ যিনি আছেন উনি শিবের শরণাপন্ন হন, তপস্যা শুরু করেন। আর যেহেতু গঙ্গা যদি ডিরেক্ট যদি পৃথিবীতে নামতো, এত স্রোত গঙ্গার, তাহলে পুরো ভেসে যেত। সেজন্য গঙ্গাকে শিব নিজের জটায় ধারণ করেন, তারপর মর্তে পাঠান। সেই জন্য বলা হয় এই যে এখানে গঙ্গা এসে মিশেছে সাগরে, এখানে স্নান করলে অমরত্ব লাভ হবে, যেহেতু 60,000 পুত্র আবার পুনর্জীবিত হয়েছিল। এই ঘটনার জন্য এই কপিলমুনির আশ্রম বিখ্যাত। তো দেখো আমাদের সামনে কপিলমুনির আশ্রম, ভোরবেলা দৃশ্য। জয় কপিলমুনি, জয় গঙ্গাসাগরের জয়। এই হলো কপিলমুনি আশ্রম। এখানে তিনটে মন্দির আছে, একটা হলো কপিলমুনির, একটা ভগীরথের, আর একটা হচ্ছে মা গঙ্গার। মানে বলা হয় যে সব তীর্থ বারবার, gangasagar একবার। কারণ আগেকার দিনে এই গঙ্গাসাগরে আসাটা অনেক দুর্গম পথ ছিল, সেই জন্যই বলা হয় যে gangasagar একবার, সব তীর্থ বারবার করতে পারবে, কিন্তু gangasagar তোমাকে একবার দর্শন করতে হবে, তাহলেই তোমার সব তীর্থ পূরণ হয়ে যাবে। এটাই হচ্ছে এখানকার মাহাত্ম্য। চলো মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করি।
যেটা বলছিলাম, মাঝখানে কপিল মুনি রয়েছে, এদিকে রয়েছেন মা গঙ্গা, আর এদিকে রয়েছেন রাজা সাগর। এখানে রয়েছে শিবের মূর্তি, এখানে রয়েছে মা বিশালাক্ষীর মূর্তি, এখানে রয়েছে মা কালীর মূর্তি। মানে ভেতরে অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে, অনেকগুলো মন্দির একসঙ্গে রয়েছে। এটা হনুমানজি, এখানে রাধা কৃষ্ণ। মানে মন্দিরে ঢুকতেই একটা অন্যরকম ফিল করছি। এখানকার যে তীর্থযাত্রা সেটা এখানে এসেই পূর্ণ হয়। মন্দির দর্শন অবশ্যই করবে তোমরা আসলে, এই মন্দিরের মধ্যে একটা অন্যরকম একটা অনুভূতি পাবে। চলো এখানে আমরা মন্দিরে আশীর্বাদ গ্রহণ করি। এখানে ধূপ জ্বালানো হয়েছে। তো চলো মন্দিরে একটু আমরা বসবো, এখানে বসার এখানে আনন্দই আলাদা। তারপর বাইরেটা একটু ঘুরে দেখাবো। এখন আমরা পৃথিবীর এমন এক মন্দিরে বসে আছি যেখানে কপিল মুনি বছর পর বছর এখানে মগ্ন ছিলেন। আর এখানকার যে রীতিনীতি সেগুলো দেখলে মানে মন ভরে ওঠে। ভোরবেলা থেকে এখানে পুজো শুরু হয়ে যায়। আমরা এখানে এসেছি সকাল 7টার দিকে, ভোর 5টা থেকে এখানে পুজো শুরু হয়ে যায়। মানে তোমরা এখানে আসলে 5টা থেকেই এখানে মন্দিরে দর্শন পাবে। সেই ভোরবেলা থেকেই এখানে শ্রদ্ধালুরা আসতে শুরু করে দেন ভোর 5টা থেকে। আমরা এসেছি সকাল 7টার সময়। দেখো এখন বাইরের ভিড়টা দারুণ, এখানে আসলে এক অনবদ্য অভিজ্ঞতা হবে। এখানে সবাই সবকিছু বেঁধে দিয়ে যায় মনোকামনা পূর্ণর জন্য। ওদিকে জলছত্র আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে করা হয়েছে এই জলছত্রটা, যাতে সবাই এখানে পরিশোধিত পানীয় জল পান করতে পারে। সব জায়গা থেকে লোকজন আসা স্টার্ট হয়ে গেছে, যেটা কালকে রাতের বেলায় কাকদ্বীপ ঘাটে দেখলাম। পূর্ণ স্নান যাত্রা স্টার্ট হবে এখানে, তখন এই জায়গা পুরো ভর্তি থাকবে, দাঁড়ানোর জায়গা থাকবে না, পুরো সব মার্কেট করে দেওয়া আছে। আর ওপাশটা মেলা গ্রাউন্ড, এই যে মার্কেটটা রয়েছে এটা পার্মানেন্ট মার্কেট, তার পেছনেই মেলা গ্রাউন্ড করে দেওয়া আছে। এটা হচ্ছে সরোবর, যেটা বলা হয় এটা একটা পবিত্র সরোবর, কপিলমুনি সরোবর এটা। তো চলো এখানটা গিয়ে দেখি। এই সেই পবিত্র কপিলমুনি সরোবর। এই সরোবরের চারদিকটায় এরকম বেঞ্চ করে দেওয়া আছে বসার জন্য। মন্দির দর্শন আমাদের হয়ে গেছে। এবার তোমাদের পাখির চোখে মন্দির আর তার চারপাশের যে স্থানগুলো সেগুলো দেখাবো। তো চলো পাখির চোখে কপিল মুনির আশ্রম দেখতে কেমন লাগে সেটা দেখে নিই আমরা।
পাখির চোখে কপিল মুনির আশ্রম তোমরা দেখে নিয়েছো। এবার চলো যেখানে ঘাট, মানে যেখানে পুণ্য স্নান হবে এই বছর, সেদিকটা তোমাদের ঘুরিয়ে আনি। তো চলো যাওয়া যাক ওদিকে। আমরা এই সরোবরের সামনে থেকে এখন বেরিয়ে যাচ্ছি। এই আমাদের মন্দির। প্রতি বছর এই জানুয়ারির 14 তারিখ আর 15 তারিখে এই পুণ্য স্নান হয়, এটাকে মহাস্নান বলা হয়, যেটা আমাদের ভারতবর্ষের ভারতের দ্বিতীয় পুণ্য স্নান বলা হয়। একটা হলো কুম্ভ মেলা আর একটা হলো এই সাগর মেলা। প্রত্যেক বছরই এই স্থানটা বদলানো হয়। সমুদ্রের প্রতি প্রকৃতি অনুযায়ী কিছু কিছু ঘাট বিলীন হয়ে যায় সমুদ্রে, আবার পরের বছর অন্য জায়গাতে স্নানের ব্যবস্থা করা হয়। এই বছর যেখানে স্নানের ব্যবস্থা করা হয়েছে সেদিকটা আমরা এগিয়ে একটা জিনিস দেখাচ্ছি, যারা পুণ্যার্থীরা আসবেন তাদের জন্য ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে একটা চার্জিং এর ব্যবস্থা করা হয়েছে, মোবাইল চার্জিং স্ট্যান্ড করা হয়েছে। এখানে তোমরা এসে অনায়াসে নিজেদের ফোন গুলো চার্জ দিতে পারো, অবশ্যই বিনামূল্যে, যেহেতু এটা গভর্নমেন্ট থেকে করা হয়েছে এবং নিঃশুল্ক লেখাই রয়েছে। এটা খুবই ভালো জিনিস, কারণ এখন সবার কাছে স্মার্টফোন রয়েছে, তো এটা চার্জ তো দিতেই লাগবে, ফোনের চার্জ শেষ হয়ে যাবে। আর এখানে যারা আছেন সবাই তো ঘর পায় না, গেস্ট হাউসে গিয়ে চার্জ দিতে পারে না, তারা এখানে শেড যে করা হয়েছে পুণ্যার্থীদের জন্য, তো সেখানে ওই শেডের নিচেই তারা সারা রাত থাকেন। কয়েকদিন তাদের ঘর বাড়ি এটাই, এই শেডের নিচেই, যাতে বাড়ির সাথে আপনারা সংযোগ স্থাপন করতে পারেন ফোনের মাধ্যমে, সেই জন্য এই মোবাইল চার্জিং পয়েন্ট গুলো করে দেওয়া আছে। এই দুদিকটায় সব দোকানগুলো করা হয়েছে। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের একটা ভবন রয়েছে, অস্থায়ী করা হয়েছে মেলার জন্য। মানে ব্যবস্থাপনা খুব সুন্দর করেছে, এখানে আসলে কোনো প্রবলেম হবে না, এটা একদম গ্যারান্টি। প্রত্যেক বছরই কিছু না কিছু সংস্কার করা হয় এখানে, যেহেতু এটা এখানে সাগরের পাশে, তাই কিছু কিছু জায়গা সাগরে বিলীন হয়ে যায় যেগুলো সাগরের পাশে আছে। যেমন এই বছর শুনলাম যে যেখান থেকে আমি ভাড়া নিয়েছি ওই দাদারই এখানে 2-3টে দোকান রয়েছে মেলার, বললো যে ওদের দোকানগুলো ভাঙা হচ্ছে, মানে আগের বছর যেখানে দোকান লাগিয়েছিল সেই দোকানগুলো ভেঙে দিচ্ছে। দোকানগুলো যদি ওই অবস্থায় ওখানে থাকে তাহলে ক্ষতিটা কার হবে? ক্ষতিটা তো আমাদেরই হয়। তো সেই জন্য আমাদের যারা বিশেষজ্ঞ আছেন এইসব বিষয়ে, তো তারা ডিসাইড করেন যে কোন দিকটায় এবার পুণ্যস্নান হবে। সেই জন্য আগে থেকেই তাদেরকে বলে দেওয়া হয় যে আপনারা দয়া করে এই বছরের জন্য এই দোকানগুলো এখানে প্লেস করুন। তাই জোর কদমে কাজ শুরু হয়ে গেছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। সামনে দেখো এই ছাউনিগুলো আর এই যে ঘরগুলো সব তৈরি হবে, যেটা কালকে গঙ্গার ঘাটে দেখাচ্ছিলাম যে ওই নৌকাগুলো করে পাতার যে পার্টিশন গুলো সেগুলো আনা হচ্ছে, মানে নৌকা থেকে এই ভ্যানে করে সব নিয়ে আসা হয়েছে। দেখো পার্টিশন গুলো দিয়েই পুরো ছাউনি থেকে শুরু করে, মানে ছাদ থেকে শুরু করে পুরো এই সব দোকানগুলো সব করা হবে। এবং একটা ক্যাম্প তৈরি করা হচ্ছে, পুরো জায়গাটাই অস্থায়ী ক্যাম্প হবে। পুরো এই পার্টিশন গুলো দিয়ে, এই বাঁশের স্ট্রাকচার গুলো দিয়ে এই ক্যাম্পটা তৈরি করা হচ্ছে। এই বছর ওই স্নানের জায়গাটা কোন দিকে করা হয়েছে?
এইদিকে বেড়াইছে।
এই জায়গাটা কিসের জন্য করা হচ্ছে?
থাকবে। হ্যাঁ,
যে যাত্রীরা আসবেন তারা এখানে থাকতে পারবে।
তারাই থাকবে।
ওদিকটাতেও দেখলাম করা হচ্ছে, মানে এখানে খাওয়ার জল থেকে শুরু করে খাওয়া দাওয়া সবকিছু এখানেই, সব এখানেই সব ব্যবস্থা আছে।
ওদিকে সব সুব্যবস্থা, সব ব্যবস্থা, কোনো অসুবিধা নেই।
হোগলা পাতার পার্টিশন গুলো কোথা থেকে আনা হয়েছে?
এটা মেদিনীপুর থেকে এসছে। হ্যাঁ, কলকাতা, মেদিনীপুর, এই থেকে
মেদিনীপুর থেকে এসেছে। মানে সব পার্টিশন গুলো করাই আছে, জাস্ট মানে নামাবে আর চারদিকে গেঁথে দেবে, প্লাগ এন্ড প্লে ব্যাপার।
গেছে। হ্যাঁ, করা এগুলো চাপা হবে।
হ্যাঁ, শুনলে এই জিনিসগুলো কোথা থেকে আনা হচ্ছে, কি করে ওনারা করবেন। অলরেডি এক মাস ধরে এই কাজগুলো চলছে ওনাদের। এটাও সেই হোগলা পাতা দিয়েই তৈরি। মানে gangasagar মেলায় না আসলে, যেটা আমাদের দ্বিতীয় বৃহত্তম মেলা পুরো ভারতবর্ষের, সেই অভিজ্ঞতাটা পাবে না। এখানে তোমাদের আসতেই হবে এই অভিজ্ঞতাটা করার জন্য। দেখো মানে সমস্ত কিছু আমার পেছনে যেটা দেখতে পাচ্ছ, পুরো ছাউনি থেকে শুরু করে পুরো দেয়াল থেকে শুরু করে শুধুমাত্র বাঁশের স্ট্রাকচার রয়েছে। এই বাঁশের স্ট্রাকচারের উপরেই এই হোগলা পাতার ছাউনিগুলো জাস্ট পেতে দেওয়া আছে। এরকম ভাবেই এই পুরো ঘরগুলো সব করা হয়। এই বাদিক ডান দিক যত তুমি ঘরগুলো দেখছো সবগুলো তো ওনারা আছেন যারা কাজ করছেন এখানে। চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে গিয়ে স্নানের জায়গাতে যাবো, যেখানে এবার মহা স্নানের ব্যবস্থা করা হয়েছে পুণ্যার্থীদের জন্য। মানে এক এক দিকে এক এক প্রফেশনাল লোকজনের জন্য যে এই ছাউনিগুলো করে দেওয়া আছে। এই জায়গাটা যেমন প্রেসের জন্য রিজার্ভড আছে। এই জায়গার একটা বিশেষত্ব আছে যে এখানে গঙ্গা এসে সাগরে মিশেছে। যে জলটা রয়েছে এখানে, এখানে দুভাগে ভাগ আছে, মানে তাকালে বোঝা যাবে যে কোনটা গঙ্গার জল কোনটা সাগরের জল। আমাদের সামনে সব ক্যাম্পগুলো করা হচ্ছে অস্থায়ী, মানে এগুলো থেকেই ওই স্নান যাত্রাটা হবে। যেহেতু এটা একদম ভোরবেলায় হয়, তার জন্য একদম পুরো সমুদ্রের পাশেই এই জায়গাগুলো করা হয়েছে। এই যে দেখো, এই যে অস্থায়ী ক্যাম্প গুলো, যারা কন্ট্রাক্টর আছেন তারা 2-3 দিনেই এই পুরো জায়গাটাতে এরকম টাইপের ক্যাম্প করে দেবে। পেছনে দেখছো যেরকম ক্যাম্প আছে, পুরো হোগলা পাতা দিয়ে বাঁশের ছাউনি দিয়ে পুরো ক্যাম্প গুলো সব করে দেওয়া হবে। এই যে ক্যাম্প গুলো করে দেওয়া আছে, এটাই এদিকে হবে। এই 2-3 দিনেই পুরো ক্যাম্পটা হয়ে যায়। পুরো পার্টিশন গুলো ওরকম ভাবেই আসে, জাস্ট আনফোল্ড করবে, জাস্ট বেঁধে দেবে, সব দড়ি দিয়ে বাঁধা আছে। দেখো এই সামনের যে ক্যাম্পটা পুরো দড়ি দিয়ে বাঁধা আছে। এই যে ছাউনিগুলো আগে থেকেই সব তৈরি করে আসা, জাস্ট দড়ি দিয়ে বেঁধে দেওয়া আছে। এই রাস্তা এদিক থেকে আসছে, এদিক থেকে এসে পেছনের দিকে স্নানের জন্য চলে যাচ্ছে। তো আমরা আসলাম ওদিক থেকে, মেইন রাস্তা। যারা পুণ্যার্থীরা আসবেন তারা মেনদের এই রাস্তা থেকে আসবেন, এই রাস্তা থেকে এসে এই সোজা স্নানের জন্য চলে যাবেন ওনারা। এদিকে মেলায় যাওয়ার রাস্তা, যেদিক থেকে আমরা এলাম, আমরা মেলার ওই মাঠের মধ্যে থেকে এসেছি। আর এদিক থেকে হচ্ছে মেইন রাস্তাটা, এটা হচ্ছে রোড নং 3। এরকম আরো রোড রয়েছে। এই রোড থেকে সোজা একদম চলে আসবে পুণ্যার্থীরা ভোরবেলায়, যারা ওদিকে ক্যাম্পগুলো থাকবে। একটা নির্দিষ্ট সময়ে যখন সিগন্যাল দেওয়া হবে, ওই যে মাইকিং করা আছে, এই টাওয়ার গুলোতে সব মাইক লাগানো আছে, এই মাইক গুলোতে সব অ্যানাউন্স করা হবে যে এখন আপনারা যেতে পারেন স্নানের উদ্দেশ্যে। ওই সমুদ্রের জলের এই তারতম্যটা দেখে যখন আমাদের গভর্নমেন্ট থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে, তখনই পুণ্যার্থীরা স্নান যাত্রার জন্য সামনে এগোবেন। এরকম ভাবে এই স্নানটা হয়। দেখো যেটা বলছিলাম, এই যে হোগলা পাতার যে পার্টিশন গুলো, সেগুলো সব এই নৌকাগুলোতে আসে। মানে 4-5 টন মাল নিয়ে এখানে চলে এসেছে। যখন জোয়ার ছিল, এখন ভাটা আছে, তো যখন আবার জোয়ার হবে, মানে এই জিনিসগুলো ছাড়াতে ছাড়াতে জোয়ার চলে আসবে, তখন আবার সমুদ্র দিয়ে চলে যাবে। এই জায়গা, পুরো জায়গাটা যেটা দেখছো, এই পুরো জায়গাটাতে পুরো স্নানের ব্যবস্থা করা হয়েছে। যেগুলো দেখতে পাচ্ছ এই আমার পেছনে টাওয়ার গুলো, এই টাওয়ার গুলো সব মাইক লাগানো আছে, লাইট লাগানো আছে, যেগুলো ভোরবেলায় যাতে পুণ্যার্থীরা দেখতে পায়। যখন এই রোড থেকে এই ঘাটের দিকে আসবেন, এই যে ঘাটগুলো করা হয়েছে, এই ঘাটগুলোর দিকে আসবেন। যেহেতু এটা সমুদ্রের ঘাট, তাই এটা বাঁধানোর কোনো ব্যাপার নেই, প্রত্যেক বছরই এটা চেঞ্জ হতে থাকে। সমুদ্রে যখন কোনো একটা ঘাট যখন বিলীন হয়ে যায়, তখন আবার আরেকটা জায়গাতে ঘাট করা হয়। আগের বছরে যেমন ওদিকে ছিল, এখন এই বছরে এইদিকে এসছে।
তো এখন এই বছরের জন্য এই ঘাটেই যে পুণ্যার্থীরা আসবেন এখানে স্নান করবেন। আর এই যে দেখো এই প্রত্যেকটা থামে লাইট লাগানো আছে, ভোরবেলায় কুয়াশার মধ্যে তো দেখা যায় না, সেখানে পাওয়ারফুল লাইট রয়েছে। চলো কিছু পুণ্যার্থী এখানে রয়েছেন। এই পুরো মাসটাই পুণ্যার্থীরা এখানে স্নান করতে আসেন। এই মাসটা বিশেষ করে এই পুণ্যতিথির মাস, মকর সংক্রান্তি উপলক্ষে শ্রদ্ধালুরা এখানে দেখো ভিড় করেছেন। এই স্নান যাত্রা এখানে পুরো মাস ধরে হবে। দেখো পুণ্যার্থীরা এখানে এখনই ভিড় শুরু করে দিয়েছেন। তোমরা একটু আগে দেখলে যে অনেকগুলো ক্যাম্প রেডি হয়ে গেছে। পুণ্যার্থীরা যারা উত্তর ভারত দক্ষিণ ভারত থেকে আসছেন তাদের জন্য এই ছাউনিগুলো করে দেওয়া আছে, হোগলা পাতার যে ছাউনিগুলো বাঁশের স্ট্রাকচার দিয়ে যে ক্যাম্পগুলো অলরেডি তৈরি করা হয়ে গেছে সেগুলোতে পুণ্যার্থীরা থাকছেন। পুণ্যার্থীদের জন্য এখানে সব ব্যবস্থা করে দেওয়া আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে। আর এখন দেখতে পাচ্ছ আমাদের পেছনে এই যে ঘাট, এখানে দেখো পুণ্যার্থীরা এখনই স্নান স্টার্ট করে দিয়েছেন। মানে পুরো মাস ধরে এই মকর সংক্রান্তি উপলক্ষে পুরো মাস ধরেই এই স্নান যাত্রা চলে। এখানে দেখো পুণ্যার্থীদের প্রাইভেসির জন্য ছোট ছোট ডোমগুলো দেখতে পাচ্ছ, এগুলোই হচ্ছে জামা কাপড় বদলানোর জায়গা। যারা মহিলারা আছেন তাদের প্রাইভেসির জন্য এই জিনিসগুলো করে দেওয়া আছে। প্রত্যেক বছরই এই জিনিসগুলো করে দেওয়া হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে। তোমরা যারা যেখান থেকেই দেখছো না কেন, তোমরা যদি আসতে চাও এখানে আসার জন্য ট্রেন বাস সবকিছুর পর্যাপ্ত ব্যবস্থা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে করে দেওয়া আছে। যারা বাস অ্যাসোসিয়েশন আছে তাদেরকেও রিকোয়েস্ট করা হয়েছে যাতে পর্যাপ্তভাবে বাস চালানো হয়, আর সেটা যাতে আমাদের দিন রাত 24 ঘন্টা মানে 24 আওয়ার্স সার্ভিস, সমস্ত কিছু টোটো থেকে শুরু করে বাস থেকে শুরু করে ফেরি থেকে শুরু করে সবকিছু 24/7 সবকিছু ব্যবস্থা করা হয়েছে পুণ্যার্থীদের জন্য। তো তোমরা আসো এই মকর সংক্রান্তিতে পুণ্যার্থীদের সঙ্গে তোমরাও মিলিত হও। এই জায়গাতে আমরা আগে দেখালাম ওই উপরে সব ছাউনিগুলো করে দেওয়া আছে, মানে কোনো রকম কোনো প্রবলেম হবে না সেরকম ভাবেই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে করা হয়েছে। পুলিশের পাশাপাশি নেভি, ডিজাস্টার ম্যানেজমেন্ট, কোনো রকমের দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ সবকিছু মোকাবেলার জন্য সবকিছু ব্যবস্থা করে দেওয়া আছে। সব জায়গায় ডাস্টবিন করে দেওয়া আছে, যেখানে শুকনো বর্জ্য পদার্থ ফেলার জায়গা সেখানে শুধু শুকনো বর্জ্য পদার্থই ফেলা হচ্ছে, আর যেখানে তরল বর্জ্য পদার্থ সেখানে শুধু তরল বর্জ্য পদার্থ ফেলা হবে, যেমন জলের বোতল সমস্ত কিছু রয়েছে। তোমরা যারা আসবে তারাও এই জিনিসগুলো ফলো করবে। আর এখানে দেখো এই গঙ্গার ঘাটে যারা এখান থেকে সব জল নিয়ে যেতে চায় তার জন্য এই জিনিসগুলো সব তোমরা পেয়ে যাবে। এই ড্রামগুলো মানে বাড়ি থেকে আনতে হবে না, এখান থেকেই তোমরা কিনতে পারবে। একবার জিজ্ঞাসা করে নেবো যে এই জারগুলো কিরকম দাম আছে। এই জারগুলো কিরকম দাম আছে?
2.5 লিটার 50 টাকা, এটা 5 লিটার।
ছোটগুলো 1 লিটার, 1 লিটার 30 টাকা।
1 লিটার 30 টাকা হবে, হাফ লিটার 20 টাকা হবে।
আর এগুলো আচ্ছা হাফ লিটার, হাফ লিটার কত?
20 টাকা।
সবাই কিন্তু এই সোজা চলে যাচ্ছে স্নানের জন্য। এই হলো সে স্নানের জায়গা, সবাই পুণ্যার্থীরা রয়েছেন। এই পুণ্যার্থীরা কিন্তু এখান থেকে এই ঘাট থেকে নেমে এসে সোজা আসছেন, ওই রোড থেকে নেমে এসে এই যে আমাদের যে ঘাট রয়েছে এই ঘাটে কিন্তু সবাই স্নান করতে আসছেন। এখানে এরকম একটা ঘাট নয়, অনেকগুলো ঘাট রয়েছে। এটা যেমন একটা ঘাট দেখলে, আমার পেছনে এরকম আরো 10-15টা ঘাট রয়েছে। প্রত্যেকটা ঘাটে কিন্তু শ্রদ্ধালুদের প্রচুর ভিড় রয়েছে এখন থেকেই, মানে তোমরা দেখতে পাচ্ছ এই ভিড় কিন্তু আরো বাড়বে, মানে দিন যত বাড়বে প্রায় 20-22 তারিখ অবধি এই ভিড়টা থাকবে। এখানে কোনো প্রবলেমই হবে না, তোমরা আসলে সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া আছে। দেখো এক একটা ঘাটে প্রায় 3টে 4টে করে টাওয়ার রয়েছে, যেখানে সমস্ত কিছু সব মাইকিং হবে। জলের তারতম্য বুঝে এখানকার যে বিশেষজ্ঞরা আছেন আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, ওই বিশেষজ্ঞরা এটা বুঝবেন। জলের তারতম্য দেখে সব সেন্সার লাগানো আছে। সেই যে ডোম গুলো আমরা কালকে দেখলাম, সে সমস্ত কিছু সব সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে। এনাদের এগুলো সব রিমোটলি অপারেটেড ডোম ঘুরে বেড়াচ্ছে। দেখো ওই দূরে, আমি জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, ওনারা সব মেজার করছেন এই সেন্সার গুলো দিয়ে। এই সেন্সার গুলো থেকে এই যে সব ইনফরমেশন গুলো লাইভ ফিড হয়ে ওনাদের সিস্টেমে যাচ্ছে। এখান থেকে কিন্তু সমস্ত কিছু কিন্তু কম্পিউটেশন হয়ে ওনারা বলে দেবেন যে কখন এই স্নান যাত্রার উপযোগী সময় এই ঘাটে আসার পর। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই ফলো করবে। যখন মাইকিং এর গ্রিন সিগন্যাল দেবে তখনই কিন্তু স্নানের জন্য এগিয়ে যাবে ভোরবেলায়, তার আগে কিন্তু নয়। তোমরা এসো এই তীর্থের এই যে মহা স্নান যাত্রা, এই স্নান যাত্রায় তোমরা আনন্দ উপভোগ করো আর এর যে পুণ্য সেটা লাভ করো।
আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা এই বছর গঙ্গাসাগরের মেলায় পুণ্যার্থীদের জন্য যে সার্বিক ব্যবস্থাগুলো করা হয়েছে সেগুলো আমরা তুলে ধরবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।